কাছে অনেক দোয়া করেছি, কিন্তু কোনোভাবেই দোয়া কবুল হচ্ছিল না। তারপর হঠাৎ একদিন নিজের আমলটি আমার চোখে পড়ে। আলহামদুলিল্লাহ, মাত্র দশ থেকে বারো দিন আমল করার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সব দোয়া কবুল করেন। ইন্না আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। তো চলুন আজকের এই দোয়া কবুলের গল্পটি আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাই। প্রথমে তিনি লিখছেন, ছয় মাস যাবৎ রিজিকের জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, কিন্তু কোনোভাবেই দোয়া কবুল হচ্ছিল না। মাঝে মাঝে শয়তানের ধোকায় অনেক হতাশ হয়ে যেতাম, আবার ধৈর্য ধরে দোয়া করতাম। কখনো কখনো এমনও হতো আশার আলো দেখতাম, কিন্তু পরে আবার হতাশ হয়ে যেতাম। তবে এত ঝামেলার পরেও আমার স্বামী কখনোই ধৈর্য হারায়নি, বরং আমাকে বোঝাতো, আল্লাহর উপর ভরসা রাখতে বলতো আর ধৈর্য ধরতে বলতো। তারপর হঠাৎ একদিন নিচের আমলটি আমার চোখে পড়ে। এশার নামাজের পর দরুদ শরীফের আমল করতাম এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমলটি করতাম এবং সব সময় ইস্তেগফারের আমল করতাম। এরপর থেকে আলহামদুলিল্লাহ আমার রিজিকের পথ খুলতে শুরু করে। আলহামদুলিল্লাহ, মাত্র দশ থেকে বারো দিন আমল করার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সকল দোয়া কবুল করেন। প্রিয়দিন ভাই এবং বোনেরা, এবার চলুন যে আমলগুলো তিনি করেছিলেন কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। এই দোয়া কবুলের গল্পের মধ্যে তিনি তিনটে আমলের কথা উল্লেখ করেছেন, আর তিনটে আমলই অনেক পাওয়ারফুল আমল। প্রথমটা তিনি উল্লেখ করেছেন দরুদ শরীফ। দরুদ শরীফ এমন একটি আমল, এই আমলটি করলে আল্লাহ তাআলা একদিকে আপনার গুনাহ মাফ করে দেবেন এবং অন্যদিকে আল্লাহ তাআলা আপনার সংকটগুলোকে দূর করে দেবেন। কোনো ব্যক্তি যদি নিজের প্রয়োজন আল্লাহকে না বলে শুধুমাত্র দরুদ শরীফ পাঠ করতে থাকে দোয়ার মধ্যে, তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত প্রয়োজনগুলোকে না চাইতে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ, এত পাওয়ারফুল এবং এত সুন্দর একটি আমল। তারপরে দ্বিতীয় যে আমলটি তিনি করতেন সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আমল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এটি হচ্ছে জান্নাতের গুপ্তধন থেকে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ, কত পাওয়ারফুল আমল। একবারও ভেবে দেখেছেন আল্লাহ তাআলা জান্নাতের গুপ্তধন মানে জান্নাতের সম্পদকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। তার মানে কোনো ব্যক্তি যদি এই আমলটি করে তাহলে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই জান্নাতের গুপ্তধন দান করবেন। জান্নাতের গুপ্তধন মানে জান্নাতে আপনার কোনো টেনশন থাকবে না, জান্নাতে আপনার কোনো কিছুর প্রয়োজন থাকবে না, না চাইতে সব কিছু পূরণ হয়ে যাবে। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, কোনো কিছু খেতে ইচ্ছে করলে মনের মধ্যে থাকা অবস্থাতেই আল্লাহ তাআলা তাদেরকে সেটা দিয়ে দেবেন, সেটা মুখে চাইতেও হবে না। ঠিক তেমনভাবে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেই জান্নাতের গুপ্ত ভাণ্ডার দান করবেন। এবং এই আমলটি সম্পর্কে অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে যে এই দোয়াটি নিরানব্বইটি রোগের ঔষধ, মানে নিরানব্বইটা সমস্যা সমাধান করে এই দোয়াটি। তারপরে তিনি যে আমলটির কথা উল্লেখ করেছেন সেটি হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফারের আমল সম্পর্কে আপনারা হয়তোবা সকলেই জানেন যারা আমাদের ভিডিও দেখেন। ইস্তেগফারের আমল সম্পর্কে বলার মতো তেমন কিছু আমার কাছে নেই, কারণ ইস্তেগফারের চাইতে দোয়া কবুলের জন্য পাওয়ারফুল আমল আমার আর জানা নেই। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই তিনটে আমল যদি আপনারা নিয়মিতভাবে করতে পারেন তাহলে যত কঠিন দোয়াই হোক না কেন ইনশাআল্লাহ কবুল হয়ে যাবে।